গাইজ, আমরা এখন ইউটিউব ভিলেজের সামনেই চলে আসছি, প্রায় কাছাকাছি চলে আসছি। এখন ভিডিওটা অফ রাখি। এখন আমরা ইউটিউব ভিলেজে প্রবেশ করব। ওকে, আপুরা চলে গেছে এখন। ভাই, ইউটিউব ভিলেজের লোকেশনটা দেখো, কি একটা প্লেস। হ্যাঁ, এমনি কি খবর ভাই? সূর্যমুখী ফুলগুলা দেখছো ভাই? তো এই সাইডে চলে যায়। তো গাইস, আমরা অন্য সাইডে আসতেছে আর আপুরা ওই সাইডে গেছে। হ্যাঁ, এটা ভাই ইউটিউব ভিলেজের একটা সুন্দর প্লেস ভাই, বসার মতো। কত সুন্দর সুন্দর ফুল ভাই, অনেক সুন্দর সুন্দর ফুল। ভালো বুঝতে পারবে না, পিছন ক্যামেরায় চলে গেলাম। অনেক সুন্দর ফুল ভাই, দৃশ্যটা অনেক ভালো। অবশ্যই দুলা ভাই আসলো, ভাইয়ের কাছে বললাম, ভাইও বললো চল ঘুরে আসি। এটা হচ্ছে বাঁশের ঘর, চলো বাঁশের ঘর থেকে ঘুরে আসি আমরা। ইউটিউব প্লেস। ও আমি আর মা ভাই সাফ ড্রোন কিনতে পারিনি, তো যা একটু সামনে যাই।